হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে next publican এ স্বাগতম। আমি mehedi hasan supto, বর্তমানে অধ্যয়নরত আছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওতে আমরা মূলত জানবো হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি কত সহজেই কি একটা সিট তোমার করে নিতে পারো। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু আর বেশি দিন নাই, পঁয়ত্রিশ দিনের মতো আছে। তো আজকে তোমাদের একটা ত্রিশ দিনের একটা রুটিন দিয়ে দিব, ওইভাবে যদি তোমরা পড়ো, একটা গোছালো যদি প্রিপারেশন নিতে পারো, তাহলে অবশ্যই একটি সিট তোমার হবে। আজকের এই ভিডিওটা দেখতেছো তোমাদের মধ্যে দুই ভাগের স্টুডেন্টরা পড়ে। একটা হচ্ছে যারা সব জায়গায় চান্স পেয়ে গেছে কম বেশি, এবং তারা কি এখানে ভর্তি পরীক্ষাও দিবে, এবং তারা যদি পায় তাহলে তো পাইলো, আর যদি না পায় তাহলেও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু আরেকটা যে দল আছে তারা হচ্ছে কি কোথাও চান্স পায়নি। তো সবার বন্ধু বান্ধবের তোমরা স্টোরি দেখতেছো যারা চান্স পেয়ে গেছে, এবং কি তোমরা এখনও কি মডেল টেস্ট দিয়ে বেড়াচ্ছ, এবং হচ্ছে কৃষি প্রশ্ন ব্যাংক ওইগুলো তোমরা সলভ করছো। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে তোমাদের প্রিপারেশনটা অনেকটাই কি গোছালো অবস্থায় তোমরা নিয়ে আসতে পারবা, আর আশা করি একটা সিট তোমরা অবশ্যই পাবা। তো এই এই ক্যাটাগরির সংখ্যাই হচ্ছে আমরা বিশ্বাস করি যে বেশি পরিমাণ আছে, এবং তাদের জন্যই মূলত আমাদের এই ভিডিওটা। আচ্ছা দেখো, সর্বপ্রথম কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার যদি আমি কথা বলি, তাহলে এই মান বন্টনটা দেখো, বায়োলজিতে হচ্ছে ত্রিশটা প্রশ্ন থাকে, ত্রিশ মার্ক, কেমিস্ট্রিতে বিশটা, ফিজিক্সে বিশটা, হায়ার ম্যাথ হচ্ছে বিশটা, ইংলিশ হচ্ছে দশটা। এখন একটা কথা বলি, যারা হচ্ছে মেডিকেল এক্সপিরিয়েন্স ছিল তারা বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এগুলো অনেক ভালো পারো, সাথে হচ্ছে ইংলিশটাও অনেক তোমরা ভালো পারো আশা করি। তো তোমাদের ঝামেলাটা হচ্ছে ম্যাথে, কারণ ম্যাথ তোমরা করো না এই কারণে। এখন দেখো, আমি তোমাদের ওই যে সবাই যে বলে যে কৃষিগুচ্ছে চান্স পাওয়া অনেক সহজ, কীভাবে সহজ তার একটা উদাহরণ দিই। ধরো তুমি বায়োলজিতে, ধরো তুমি একজন মেডিকেল অ্যাসপিরেন্ট বা তুমি বায়োলজি অনেক ভালো পারো, সেক্ষেত্রে দেখো তুমি বায়োলজিতে ত্রিশে হচ্ছে তুমি পঁচিশ পালা, টোয়েন্টি ফাইভ পেলা, তাহলে দেখো, আর কেমিস্ট্রিতে আমি ধরলাম তুমি সিক্সটিন পেলা, যেটা একজন যারা মেডিকেলে খুবই ভালো প্রিপারেশন নিয়েছো তাদের আশা করি মার্কটা খুবই কঠিন হবে এরকম না। তারপর ফিজিক্সে যদি আমি বলি তুমি বিশ না পাও, তুমি টুয়েলভ পাবা, বারো পাবা। আর ম্যাথ আমি এটা পরেই হিসাব করলাম। আর ইংলিশ আমরা যদি কম বেশি, আমাদের যদি বেসিক ভালো থাকে আমরা ছয় সাত পাওয়ার মতো ওরকমই কোয়েশ্চেন হয়। আচ্ছা এখন দেখো মার্কগুলো যদি আমি কাউন্ট করি, সাথে ধরো ম্যাথ তুমি পারোই না, ঠিক আছে, আজকে আমি বলবো কীভাবে তুমি ম্যাথে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে পারো। তো ধরো আমি ধরে নিলাম তুমি ম্যাথে বেশি না, তুমি ম্যাথে ধরো দশ পেলে, তাহলে কত হয়?
ত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, তিপ্পান্ন, আর এখানে ধরো আমি সেভেন ধরলাম, তাহলে সিক্সটি, সেভেন্টি, অলমোস্ট এখানে কিন্তু তোমার সেভেন্টি মার্ক চলে আসে। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু সেভেন্টি মার্ক পাওয়া মানে কি, তুমি টপ টু হান্ড্রেড থাকবা, যত যেই লেভেলের প্রশ্ন হোক না কেন। আর প্রশ্ন যদি বিগত বছরের মতো কঠিন হয়ে যায় তাহলে এই মার্কে তুমি টপ ফিফটির মধ্যে থাকতে পারো। আচ্ছা, এখন এই এটা বললাম কেন এটাকে অনেক সহজে বলা যায় আমরা চান্স পেতে পারি, কিন্তু দেখতে তো অনেক সহজ লাগতেছে, পঁচিশ পেয়ে গেলাম, ষোলো পেয়ে গেলাম, বারো পেয়ে গেলাম। এখন ধরো তুমি বাই চান্স আরও তোমার পাঁচটা বল গেছে, কাটমার্ক কম, রেঞ্জ সচরাচর যেটা থাকে সিক্সটি টু সিক্সটি ফাইভ এটার মধ্যেই থাকে মধ্যেই থাকে। কিন্তু গত বছর প্রশ্ন একটু অন্যরকম ছিল, যার কারণে কাটমার্ক অনেক কমে গেছিলো। তো চেষ্টা করো যে fifty five to sixty five এর মধ্যেই যেন মার্ক তোমার টার্গেট থাকা উচিত, যদি তুমি একটা ভালো সাবজেক্ট চাও প্লাস হচ্ছে ভালো জায়গায় পড়তে চাও। আচ্ছা, এখন আসি কিভাবে আমরা প্রিপারেশন নিতে পারি। দেখো, আমি যদি সর্বপ্রথম বলি বায়োলজি তুমি কীভাবে পড়বা। বায়োলজির জন্য সর্বপ্রথম তুমি যে গুরুত্বটা দিবা সেটা হচ্ছে বোল্ড লাইন যেগুলো আছে সেগুলো হচ্ছে ভালো মতো পড়বা। বইয়ের মধ্যে যে বোল্ড গুরুত্বপূর্ণ লাইনগুলো আছে যেগুলো আমরা মেডিকেলে দাগাই সেগুলো সেগুলো হচ্ছে অনেক ভালোভাবে পড়তে হবে। আর সবসময় কৃষিগুচ্ছের জন্য তোমার কিউ ব্যাংকটা ভালো মতো পড়তে হবে। কেন? এটা অনেক গুরুত্ব দিতে হবে। এটা তো একটা বেসিক জিনিসই না, তুমি যে কোনো একটা ভার্সিটিতে পরীক্ষা দিতে যাবা অবশ্যই তার কোয়েশ্চেন ব্যাংকটা তুমি পড়বা। কারণ কি, ওই ভার্সিটিতে কী রকম প্রশ্ন হয় সেগুলো যেন তুমি জানতে পারো। আচ্ছা, তাহলে কোয়েশ্চেন ব্যাংক থেকে আমি বলবো এটা অন্তত পক্ষে দুই থেকে তিনবার তোমার শেষ করতে হবে। তাহলে এই দুই থেকে তিনবার যদি তুমি শেষ করো তাহলে তোমার লাভ কি হচ্ছে, তুমি জানতে পারলা কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো হয়। তুমি কি করবা, সুন্দর মতো ওই টপিকের থেকে তুমি ভালো মতো পড়ে ফেলবা, বোল্ড লাইন পড়ো। আর সেই সাথে বায়োলজির যদি আমি কথা বলি, বোল্ড লাইন তো পড়বা, সেই সাথে হচ্ছে বুক এমসিকিউ। এখন যেমন গাজী আজমল স্যারের বইয়ের থেকে তোমরা বইয়ের যে এমসিকিউগুলো আছে সেগুলো পড়তে পারো। আবার ধরো আমি যদি বলি মাজেদা বেগম, যে তার বই থেকে তুমি এমসিকিউগুলো পড়তে পারো, আজিবুর রহমান স্যার থেকে বইয়ের থেকে তুমি এমসিকিউগুলো পড়তে পারো। আচ্ছা, তাহলে এইগুলো যদি পড়ো আর যদি বোল্ড লাইনগুলো পড়ো, আশা করি তোমার অনেকটাই প্রিপারেশন কভার হয়ে যাবে। আমি যখন পড়েছিলাম তখন হচ্ছে আমি একটা কিউ ব্যাংক নিয়েছিলাম, কিউ ব্যাংক থেকে যেই যে টপিকের ম্যাথগুলো বা হচ্ছে প্রশ্নগুলো আসতো সেগুলো হচ্ছে আমি বইয়ের মধ্যে মার্ক করতাম আর সেখানে আমি লিখে দিতাম যে ধর একটা প্রশ্ন শেরে বাংলাতে আসছে, কত সেশন আসছে সেটা আমি লিখে দিতাম। তো এইভাবে যখন আমি দাগাতাম একটা চ্যাপ্টার, তখন আমি ওই চ্যাপ্টার সম্পর্কে আমার মোটামুটি ধারণা হয়ে যেত যে এই এই টপিকগুলোই আমার পড়তে হবে। তো আশা করি এভাবে যদি পড়ো তাহলে আরও বেটার।
তারপর হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি সুন্দর মতো আমাদের অ্যাডমিশন পিরিয়ডে আমাদের ভরসা হচ্ছে হাজারি নাক, ঠিক আছে? হাজারি আর নাক, হ্যাঁ, দুইটা আলাদা মানুষ। আচ্ছা, তাদের হচ্ছে এই বইটা যেটা আছে, এই বইয়ের হচ্ছে বুক এমসিকিউগুলো ভালো মতো পড়বা, বুক এমসিকিউগুলো ভালো মতো পড়বা। সেই সাথে হচ্ছে তোমার কিছু গুরুত্বপূর্ণ লাইন থাকে বা যেগুলো বারবারই আসে। তো ধরো কিউ ব্যাংক যখন তুমি পড়বা তখন থেকেই তুমি জানতে পারবা কোন লাইনগুলো বা কোন টপিকগুলো আমার পড়া উচিত। আর অনেকে হচ্ছে আমরা কেমিস্ট্রিতে জৈব জগতে ধরা খাই। অর্গ্যানিকের যদি আমি কথা বলি, জৈব যৌগে কি হয় আসলে মূলত? দেখো, জৈব জগৎ থেকে চার থেকে ছয়টা প্রশ্ন আসে প্রত্যেক বছর, চার থেকে ছয়টা এরকম রেঞ্জে প্রশ্ন আসে। এখন এই জায়গায় দেখো বিশ মার্কের মধ্যে চার থেকে ছয় মার্ক অনেক বড় একটা ব্যাপার। তো এই মার্কগুলো কিভাবে তুমি আনতে পারো? দেখো, জৈব যৌগের জন্য আমি সর্বপ্রথম বলবো, আমি তো বললাম বুক এমসিকিউ এটা পড়তেই হবে। সেই সাথে কোনগুলা? নামধারী বিক্রিয়া, যত নামধারী বিক্রিয়া আছে সেগুলো একটু পড়ো। সেখানে তুমি উৎপাদ কি কি পাও সেইগুলো জানো, তাদের প্রকৃতি কি সেইগুলো জানো। তারপর যদি আমি বলি এই যে ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, এগুলা। তারপর হচ্ছে কোন যৌগ হচ্ছে জ্যামিতিক সমানতা প্রকাশ করবে, এই টাইপের প্রশ্নগুলো তোমার পড়তে হবে। তারপর যে কিছু ক্রম ছিল না, স্থায়িত্বের ক্রম, তারপর হচ্ছে সক্রিয়তার ক্রম, এগুলো একটু পড়তে হবে। কাইরাল কার্বন আছে কিনা সেগুলো একটু তোমার পড়তে হবে। এখন দেখো, যেমন ওই যে আমি যদি বলি এইগুলা তো পড়বা, সেই সাথে হচ্ছে আমি আরেকটা জিনিস বলবো, সংকেত। বিভিন্ন ধরনের সংকেত থেকেও দেখা যায় আসা পড়ে এক দুইটা প্রশ্ন, যেমন ক্লোরোপিক্রিনের সংকেত কি, কাদনা গ্যাসের সংকেত কি, তারপর হচ্ছে সংশ্লেষ গ্যাস কি, ওয়াটার গ্যাস কি, এগুলো সংকেতগুলো একটু পড়বা, ওইগুলো মাঝে মাঝে চলে আসে। এখন এই হচ্ছে তুমি টুকিটাকি যদি এগুলো পড়ো মোটামুটি একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। আর কি কি ম্যাথ আছে সেগুলো আমি আবার বলবো। তো এই হচ্ছে তোমার কেমিস্ট্রির মধ্যে থাকা উচিত। এখন যদি তোমার সময় থাকে তুমি অবশ্যই কি এই কোয়েশ্চেন ব্যাংকের সাথে ডেন্টাল, সাথে হচ্ছে মেডিকেল আর হচ্ছে are you, এই ইউনিভার্সিটির কোয়েশ্চেন ব্যাংকগুলো দেখতে পারো, বিশেষ করে রাজশাহী ইউনিভার্সিটি, কারণ ওইখানেও কিন্তু এগ্রিকালচার আছে, তো তাদের কোয়েশ্চেন প্যাটার্ন এই জায়গার সাথে অনেকটাই মিলতে পারে, ঠিক আছে। তারপরে দেখো ফিজিক্স। ফিজিক্স যদি বলি, তপন আর হচ্ছে ইসাক স্যার। তপন আর হচ্ছে ইসাক স্যারের বইগুলা তোমার কি থাকলে ভালো, যে কোনো একটা থাকলে, কিন্তু ইসাক স্যার একটা বেটার। ওইটার হচ্ছে বুক এমসিকিউ, বুক এমসিকিউগুলো তোমার পড়তে হবে। এখন দেখো বুক এমসিকিউ যদি করো সেই সাথে হচ্ছে কিছু ম্যাথ পাবা। এখন ম্যাথ কি সবগুলো করবা? না, ম্যাথ হচ্ছে কিছু ওয়ান স্টেপ ম্যাথ পাবা, ওয়ান স্টেপ ম্যাথ পাবা। ওয়ান স্টেপ ম্যাথ কোনগুলো? ওয়ান স্টেপ ম্যাথ মানে হচ্ছে ধরো ওই যে সূত্র অ্যাপ্লাই করলেই যে জায়গায় উত্তর চলে আসে। যেমন হচ্ছে ধরো P is equal to B I, ঠিক আছে, তারপর হচ্ছে V is equal to I R, এরকম কিছু সূত্র আছে না? ধরো তোমাকে দুইটা মান দিয়ে দিছে, আরেকটা বের করতে হবে, সব মান দেওয়া আছে, একটা জিনিস বের করতে হবে, ওরকম টাইপের কোশ্চেনগুলো বেশি আসে, ঠিক আছে। তারপর যদি আমি বলি হায়ার ম্যাথে তুমি যাবা, হায়ার ম্যাথের ক্ষেত্রে তুমি কি করতে পারো? হায়ার ম্যাথের আগে আমি তোমাকে ইংলিশটা একটু বলি। ইংলিশটা হচ্ছে সুন্দর মতো কিছু টপিক আছে যেগুলো বারবার আসে। কোনগুলো? সেন্টেন্স কানেক্ট কানেকশন কারেকশন, তারপর হচ্ছে ধরো subject verb agreement, narration, voice, এগুলো বারবার চলে আসে। তুমি সে তার জন্য হচ্ছে টপিক ওয়াইজ পড়ো। সেই সাথে হচ্ছে তুমি এগ্রি কোয়েশ্চেন ব্যাংক তো পড়বা, তার সাথে হচ্ছে বিসিএস এর B C S question last ten year, এগুলো একটু পড়ো, তাহলেই তোমার ইংলিশের প্রিপারেশনটা হয়ে যায়। এখন যদি আমি ব্রডলি যদি বলি ম্যাথের কথা, তাহলে ম্যাথ আমি কি বলতে পারি? ম্যাথের জন্য যারা হচ্ছে বেশি সময় নেই বা হচ্ছে তুমি মনে হচ্ছে যে না হবে না এতগুলো চ্যাপ্টার, তাহলে তোমার শর্টে বলি সরল রেখা, তারপর হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি দুইটাই, মানে নর্মাল ত্রিকোণমিতিক অনুপাতের যেটা ছিল সংযুক্ত, আরেকটা ছিল দ্বিতীয় পত্রে যেটা হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি, ওইগুলো দুইটাই, প্লাস হচ্ছে তোমার অন্তরীকরণ, অন্তরীকরণ, যোগজীকরণ, যোগজীকরণ, তারপর হচ্ছে বহুপদী, কনিক্স, জটিল সংখ্যা। এই চ্যাপ্টারগুলো যদি বেশি গুরুত্ব দাও তাহলেই অনেকটা হয়ে যায়। বিশেষ করে সরল রেখা, ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, এই চারটা চ্যাপ্টার একটু বেশি ফোকাস দিবা, তাহলে দেখবা তুমি অ্যাটলিস্ট দশ মার্ক যেন তুমি এনশোর করতে পারো। আচ্ছা, তো এই গেল তোমার ম্যাথের প্রিপারেশন। এখন হচ্ছে ওই যে কেমিস্ট্রিতে আমি বলছিলাম কিছু ম্যাথ আসে পড়ে, কোন ম্যাথ আসতে পারে কেমিস্ট্রিতে? দেখো কিছু ওই যে পিএইচ, পিওএইচ, তারপর হচ্ছে মোলারিটি, এই টাইপের ম্যাথগুলো আসতে পারে, তুমি সেগুলো করবা। তো ওভারঅল এই যে যতগুলো জিনিস বললাম এভাবে যদি তুমি পড়ো তাহলে কিন্তু প্রিপারেশন অনেকটা গোছাল হয়ে যায়। সেই সাথে এই যে কোয়েশ্চেন ব্যাংকটা আমি বারবার বলতেছি, এখন তুমি বলতে পারো ভাই খালি কি বুক এমসিকিউ না, কোয়েশ্চেন ব্যাংক না? না, তুমি কোয়েশ্চেন ব্যাংক আর বুক এমসিকিউ ওইভাবে সলভ করবা যে ধরো এই বছর একটা কোয়েশ্চেন আসছে, সামনের বছর হুবহুব যে এইভাবেই আসবে এরকম না, টপিক রিপিট হবে। তো একটা প্রশ্ন কিভাবে ঘুরে আসলে দিতে পারে এবং তুমি সেটা পারো কি না সেগুলো তোমার এনশোর করতে হবে। ওইভাবে যদি পড়ো টাইপ ধরে ধরে তাহলে হচ্ছে তুমি কি একটা ভালো আউটপুট পাবা, না হলে কিন্তু পাবা না। শুধু যদি ওই যে সলভই করে গেলাম, একটু ঘুরাই দিলে কিভাবে আসতে পারে সেগুলো যদি না জানি তাহলে কিন্তু হবে না। তো মেন যেটা আমরা যদি একটু পুরোটা যদি একটু শর্টে বলি তাহলে হচ্ছে আমাদের মেন কিউ ব্যাংক, তারপর হচ্ছে মেন বুক, প্লাস হচ্ছে বুক এমসিকিউ, সাথে আর এম। আর এমটা কি? রিভিশন ম্যাটেরিয়াল বানাতে হবে। আচ্ছা, রিভিশন ম্যাটেরিয়ালটা কি? রিভিশন ম্যাটেরিয়ালটা হচ্ছে ধরো তুমি অনেক কিছু পরীক্ষা আসে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আমরা ভুলে যাই, বা হচ্ছে আমরা পড়লেও দেখা গেল কি পরে গিয়ে ভুলে যাই, কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে। তো ওইগুলো কী করবা, যখনই এইরকম সমস্যা পাবা সেগুলো সুন্দর মতো নোট করে রাখবা। এরকম কিছু ধরো পাঁচ পেজ দশ পেজ এরকম একটা শিট টাইপ বানাবা, যেটা হচ্ছে তোমার রিভিশন ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে এক্সামের যেন দুই তিন দিন বা তিন একদিন আগে তুমি যেন রিভিশন দিতে পারো। কারণ দেখা যায় কি যখন তোমার এক সপ্তাহ বাকি থাকবে তখন দেখা যাবে কি পড়বা, কোন তো সিলেবাস নাই, সব পড়ে ফেলছো বা কিছুই হচ্ছে না বা মাথায় মনে থাকছে না, এরকম তোমার একটা ব্যাপার চলে আসবে। তখন হচ্ছে এই রিভিশন ম্যাটেরিয়ালটা পড়বা। এগুলো এখানে হচ্ছে যেমন ওই যে আমি বললাম সংকেত আসতে পারে, ওয়াটার গ্যাস তুমি ভুলেই যেতে পারো, তো ওইগুলো হচ্ছে ওইগুলো যদি পড়ো তাহলে কিন্তু তোমার অনেকটা হয়ে যায়। তো ওইগুলো বারবার কি নোট করে রাখবা। আর এই ছিল তোমার মোটামুটি একটা প্রস্তুতির যে কীভাবে পড়লে তুমি একটা সিট এনশোর করতে পারো। তো আশা করি যে যে উপায়গুলো বললাম বা যেগুলা আমি তোমাকে গাইড দিলাম সেগুলো যদি ফলো করো তাহলে তুমি সহজে একটা চান্স পাবা, ঠিক আছে? তো আমিও বলবো যে তোমার মেইন, তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও তাহলে হচ্ছে তোমার টার্গেট থাকা হচ্ছে বায়োলজি কেমিস্ট্রিতে। এই যে এইট ফিফটিতে তুমি যদি ফর্টি প্লাস বা ফর্টি টু এরকম একটা মার্ক উঠাইতে ফেলতে পারো, তোমার চান্স ওইখানেই হবে।
ঠিক আছে? আর ম্যাথ সচরাচর ম্যাথ ফিজিক্স এত কঠিন হয় না, গত বছর হয়ে গেছিল, কিন্তু এর মানে এটা না প্রত্যেক বছরই হবে। আর যদি বাই চান্স কোয়েশ্চেন কঠিন হয়, এটা তোমার জন্য সুবিধা, কারণ কম মার্কেও চান্স হবে। আর এবার কিন্তু সিট বাড়ছে, তো দেখা যাবে আরও বেশি টানবে। তো এভাবেই পড়ো। এবং তোমরা হচ্ছে আমাদের যে next publican, যদি তোমরা কুইজ সলভ করতে চাও তার জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো, সেই সাথে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত হতে পারো। আর এইরকমই কৃষিগুচ্ছের গাইডলাইন বা কীভাবে তুমি সামনে অগ্রসর হবা তারই কি গাইডলাইন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভিডিওটা দেখে তোমরা সবাই উপকৃত হয়েছ। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে, আর যে গাইডলাইনগুলো বললাম সেটা ফলো করার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।